হ্যালো বন্ধুরা, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সবাইকে জানাই শুভ সকাল। তো সকালটা শুরু হয়েছে কিন্তু একদম ঠাকুর পুজো দিয়ে। তো বাসি কাজটা সেরে আমি স্নান করে একদম চলে এসেছিলাম ঠাকুর ঘরে, পুজো দেব। তো এই দেখো না, ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে, চন্দন তুলসী পাতা দিয়ে ঠাকুরকে সাজানো হয়ে গেছে। তো এক এক করে ফুল দিয়ে আমি সিংহাসনটা সুন্দর করে সাজিয়ে নেব। আর মানে কি বলতো, আমার যদি সকালে সবথেকে বড় দায়িত্ব বলতে একমাত্র এই পুজোটা। পুজো যদি না দেওয়া হয় না, আমার মনটা ভীষণ খারাপ লাগে। তার জন্য আমি সকাল সকাল কাজ সেরে আগে পুজোটা দিয়ে নিই। তো এই দেখো ফুল দিয়ে সিংহাসন সাজিয়ে নিয়েছি। তারপরে তো আজকে ছিল অন্নকূট, মানে আগামীকাল ছিল অন্নকূট। তার জন্য আমি একদম রেডি সেডি হয়ে চলে গেছিলাম দাদু বাড়িতে। দাদু বাড়িতে এসেই দেখছি রান্না বান্না হচ্ছে। তো এইদিকে হচ্ছিলো কচু আলুর তরকারি, ভাত, আর এইদিকে হচ্ছিলো শাক, আর ওখানে তো পাঠ হচ্ছিলো। সত্যি কথা বলতে কী বলতো, অন্নকূটটা যে কী জিনিস সেটা কিন্তু আমি জানতাম না। তো এখানে এসে জানতে পারলাম যে অন্নকূটটা কী জিনিস আর অন্নকূটে কী হয় না হয় এইসবও আজকে জানতে পারলাম। তো তার জন্যই ভাবলাম যে আমি যখন জানছি, যারা আমার মতন আছে, যারা এখনও জানো না, তাদের সাথেও এটা শেয়ার করি। সত্যি কথা বলতে আমি কখনো জানতাম না এই জিনিসটা কী। আর এইদিকে দেখো সব রান্নাবাড়ি করে থুই দিয়েছে। তো চলো আমি এখন পাঠ শুনতে যাব, তোমরা একটু শোনো।
আজকে যে মহান তিথি শ্রী শ্রী অন্নকূট মহোৎসব, সেই অন্নকূট মহোৎসব কোথায় থেকে আমাদের প্রচলিত হয়েছে বা কেন করা প্রয়োজন সেটা আমরা কিঞ্চিত আস্বাদন করছি। আমরা দেখতে পাই আমাদের শ্রীল মাধবেন্দ্রপুরী গোস্বামী, তিনি তার কত সুকৃতি সেটা শাস্ত্রে যে নিরূপণ করেছেন, এমন সুকৃতি লভ্য মহাপুরুষ প্রায় কম। অর্থাৎ ভগবানের সঙ্গে কতবার তার সাক্ষাৎ হয়েছে, কতবার দর্শন করেছে। তাই একদিন মাধবেন্দ্রপুরী শ্রীধাম বৃন্দাবনে আগমন করলেন। তাই করে তিনি কেমন ছিলেন? অযাচিত। অযাচিত শব্দে কি বোঝায় না, কারো কাছ থেকে কিছু চেয়ে খাননি। আমরা যেমন খিদা পেলে কারো দ্বারস্থ হই, বাবা একটু রুটি দেন বা কিছু অন্ন দেন, এরকম কারো কাছে চেয়ে খেতেন না। যদি কেউ দিতেন তাহলে পেতেন, আর না হলে তিনি উপোস করতেন। অর্থাৎ বলে উপোস করে তিনি থাকতেন কি করে? শাস্ত্রে নিরূপণ করছেন আহার দুই প্রকার। আমরা যে খাদ্য গ্রহণ আদি করি এটা আমাদের ইন্দ্রিয় সতেজ থাকে, অর্থাৎ দেহটা পুষ্ট থাকে।
আর যে আমাদের দেহে যে আত্মা আছে, সে পরমাত্মা রূপে যিনি আছেন বলে আমার দেহটা চলছেন, তিনি কখনো প্রার্থনা জানাচ্ছি। আমার কাকের কণ্ঠ ব্যাক জিহ্বা, আমার কথায় আপনাদের ভজনের অমূল্য সময় নষ্ট হয়েছে। শাস্ত্রে বলেছেন, রসজ্ঞ কুকিলে শোষে প্রেমাম্র মুকুল, অরসজ্ঞ কাকে শোষে জ্ঞাননিম্বকুল। তা আমার কাকের কণ্ঠ ভেক জিহ্বা, আমার ভক্তিহীন, আমার মধ্যে কোনো শাস্ত্র জ্ঞান অভিজ্ঞতা নেই, তাই সাধু কৃপা গুরু কৃপায় আমি এখানে হয়তো বসেছি। তো আমার কথায় আপনাদের ভজনের অমূল্য সময় নষ্ট হয়েছে। এই যে অমূল্য রতন, এই আমাদের নিয়ম সভা মাস, এই মাসে আমরা যে দান দক্ষিণা করা, তার মধ্যে আজকে যে তিথি, এটা মহান তিথি অন্নকূট, শ্রী অন্নকূট মহোৎসব, এই দান দক্ষিণা করা। তাই আমার কথায় হয়তো আপনাদের ভজনের অমূল্য সময় নষ্ট হয়েছে। আর আমার কথায় যদি আপনাদের কোনো কানে কোনো ব্যথা পায়, তার জন্য ক্ষমা করবেন। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো সর্বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় নিতাই, জয় গৌর, জয় রাধে রাধেশ্যাম।
তো দেখো, আমি অন্নকূটের বিষয়ে কিন্তু কিছুই জানতাম না, এই বাবাজির থেকে আজকে কিন্তু সব কিছুই আমি জানতে পারলাম। আর বাবাজি কিন্তু খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছে এর মানে কি। খুব ভালো লাগলো আমার পাঠটা শুনে, আর বাবাজি এত সুন্দর করে জানিয়ে দিল। তো এদিকে কিন্তু অনেক কিছু রান্না হয়েছিল, কচু হয়েছিল, কচুর শাক হয়েছিল, ডাল হয়েছিল, তারপরে হচ্ছে একটা পাঁচ তরকারি হয়েছিল, চাটনি, পায়েস, মিষ্টি সব কিছু হয়েছিল। আর এইদিকে দেখো ঠাকুরকে ওই যে অন্নকূট যেটা বলে পাহাড়ের মতন করে দিতে হয়। তো এই যে আমি আজকে দেখলাম, আর কত সুন্দরগুলো ঠাকুর, সব ঠাকুরের কাছে প্রার্থনা করে যেন সবাইকে ভালো লাগে, সবার মঙ্গল করে। তারপরে দেখো অনেক মানুষের নিমন্ত্রণ ছিল, তাও 500-র মতন মানুষের নিমন্ত্রণ ছিল। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।